নমস্কার। মায়া কি? মায়া থেকে পরিত্রাণের উপায় কি? হিন্দু শাস্ত্র মতে মায়া হলো এক প্রকার শক্তি, যা আমাদেরকে এই জড়জগতে আবদ্ধ করে রাখে। মায়া বলতেই যে শুধু মেয়ে বা মহিলাকে বোঝায় তা নয়। মায়ার অনেক রূপ হতে পারে, যেমন বাড়ি, গাড়ি, টাকা ইত্যাদি অনেক কিছুই হতে পারে। মায়া হলো মোহ। আপনি যদি কোনো বিষয়ের প্রতি অত্যাধিক মোহিত হন, তাহলে সেটাই হলো মায়া। মায়া ভগবানেরই বহিরঙ্গা শক্তি, আর এই জগৎটা এই বহিরঙ্গা শক্তির দ্বারাই পরিচালিত হয়। মায়ার কাজই হলো পরীক্ষা করা। ধরুন আপনি কোনো রাজার বন্ধু, আপনি তার প্রাসাদে যেতে চান, কিন্তু গিয়ে দেখলেন প্রাসাদের গেটের সামনে কিছু কুকুর এবং তারা আপনাকে দেখা মাত্রই ঘেউ ঘেউ করতে লাগলো। কিছুক্ষণ পর আপনার বন্ধু আপনাকে দেখতে পেয়ে এগিয়ে আসলো, আর তখন কুকুরগুলো তাদের ঘেউ ঘেউ বন্ধ করে দিল, আপনাকে প্রণাম করতে লাগলো। মায়া ঠিক তেমনই। আপনি ভগবানের প্রতি কতটুকু শরণাগত হয়েছেন, মায়া তা পরীক্ষা করবেই। মায়া হলো ছায়ার মতো। কেউ যদি ছায়ার পেছনে দৌড়ায়, তাহলে সে কখনোই সেটাকে ধরতে পারবে না। ঠিক তেমনি আপনি ভাবতে পারেন সুন্দরী স্ত্রী, টাকা পয়সা, বাড়ি গাড়ি আপনাকে সুখ দিবে, কিন্তু না, আপনি কখনোই এগুলোর দ্বারা সুখী হতে পারবেন না। কৃষ্ণ তুমি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়াতারে দেয় সংসার দুঃখ। অর্থাৎ শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে, তাই মায়া তাকে এই জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। মায়া থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে সদ্গুরুর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণর নিকট শরণাপন্ন হতে হবে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, দৈবী স্নেহা গুণময়ী মম মায়া দুরত্যয় মামে বোঝে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। অর্থাৎ আমার এই দৈবী মায়া গুণতান্ত্রিকা এবং তা দুরতিক্রমিনীয়া, কিন্তু যারা আমাকে প্রাপ্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। অর্থাৎ শ্রীকৃষ্ণ সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে এবং মায়াকে অন্ধকারের সঙ্গে তুলনা করা হয়েছে। সূর্যকিরণের প্রকাশ হলে যেমন আর অন্ধকার থাকতে পারে না, তেমনি কেউ যদি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করে, তখন মায়ার অন্ধকার তৎক্ষণাৎ সেখান থেকে দূর হয়ে যায়।
তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। অর্থাৎ বদ্ধ জীব যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিপরায়ণ হয় এবং গুরুদেবের সেবা করে, তাহলে তিনি মায়াজাল থেকে মুক্ত হয়ে কৃষ্ণপাদ পদ্ম লাভ করে। জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়। নমস্কার।